সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের অনুশীলনী দুই ভাগের এখান থেকে আমরা সৃজনশীল প্রশ্নগুলো করব। তো এর আগে আমরা একটা পর্ব আমরা করেছি, আজকে হচ্ছে দুই নম্বর। তো দুই নম্বর প্রশ্নটা দেখো আমরা স্ক্রিনে দিয়ে দিয়েছি। চুয়ান্ন ধারা একটি সংখ্যাকে ভাগ করলে ভাগফল আঠারো ও ভাগশেষ আট পাওয়া যায়। তাহলে আমরা এখানে কি পেলাম? একটা মানে চুয়ান্ন পেলাম, চুয়ান্ন হচ্ছে এটা, এটা হচ্ছে কি ভাজ্য, ভাগফল কত পেলাম আঠারো, আর ভাগশেষ কত পেলাম আট। আচ্ছা, তো এখানে কি বলছে, সংখ্যাটি কি নিঃশেষে বিভাজ্য? এক নম্বর ক নম্বর প্রশ্ন। খ নম্বর প্রশ্ন বলছে সংখ্যাটি নির্ণয় করো, আমরা এই সংখ্যাটি নির্ণয় করব। তারপর গ নম্বর যেটি বলছে উনপঞ্চাশ দ্বারা ভাগ করে একই ভাগফল ও ভাগশেষ পাওয়া গেলে সংখ্যাটি দশ ধারা নিঃশেষে বিভাজ্য কিনা তা নির্ণয় করো। তো চলো আমরা প্রথম যেটা আছে, আমরা এটা হচ্ছে আমাদের দুই নম্বর। দুই নম্বরের প্রথমটা বলছে কি যে এই এটা কি নিঃশেষে বিভাজ্য কিনা। তো আমরা একটা এখানে উদাহরণ দেখি। উদাহরণ হচ্ছে এখানে মনে করো আমি ছত্রিশকে ভাগ করতেছি সাত ধারা, তাহলে কতবার ভাগ হবে? পাঁচ শতা পঁয়ত্রিশ। তো এখানে ছত্রিশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে এক। এই যে এটা কি ভাগশেষ অবশিষ্ট থাকে বা ভাগশেষ থাকে, আমরা যাই বলি না কেন, এই ভাগশেষটা যদি থাকে তাহলে এটা নিঃশেষে বিভাজ্য না। তো এই তাহলে এখন যেটা বলছে, তাহলে এখানে কিন্তু ভাগশেষ আট পাওয়া গেছে। তাহলে আমরা এটা লিখব যেহেতু যেহেতু একটু খেয়াল করবা, ভাগশেষ আট থাকে তাই সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য না, সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য না। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ক নম্বর যে প্রশ্নটা আছে, এই ক নম্বর প্রশ্নটা উত্তর আমরা বের করলাম। তো খ নম্বর প্রশ্নটা বলছে সংখ্যাটি নির্ণয় করো। তাহলে সংখ্যাটা নির্ণয় করতে হলে আমরা এখানে কি কি পেয়েছি আমরা সেগুলো একটু নিয়ে আসি। এখানে আমরা কতকে ভাগ করতেছি, ভাগ করতেছি চুয়ান্নকে, এটা হচ্ছে ভাজ্য। ঠিক আছে, তারপর এখানে ভাগফল, ভাগফল এখানে আছে কি চুয়ান্ন দ্বারা ভাগ একটি সংখ্যাকে ভাগ করে ভাগফল হচ্ছে আঠারো। হ্যাঁ, ভাগফল আছে, ভাগফল হচ্ছে আঠারো। আর কি বলছে এখানে ভাগশেষ, তাহলে ভাগশেষ ভাগশেষ কত আছে আট। তো আমরা এইটা এটা এগুলো আমরা পেলাম, তাই না? তো আচ্ছা ঠিক আছে, এখন আমরা সংখ্যাটি নির্ণয় করব। তো সংখ্যাটি আমরা সূত্র জানি, সূত্র হচ্ছে যে সরি এখানে বলছে এত দ্বারা ভাগ করছে, তাহলে এটা হচ্ছে ভাজক, এটা ভাজক এত, ঠিক আছে, ভাগফল এত, ভাগশেষ এত। তাহলে নাই কোনটা? আমরা কিন্তু ভাগের চারটা পার্ট জানি, একটা হচ্ছে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ। তাহলে এখানে নাই ভাজ্য নাই, তাহলে আমরা লিখব সুতরাং সংখ্যাটি, সংখ্যাটি হবে কি ওই ভাজ্য। তাহলে ভাজ্য সমান সূত্রটা কি জানি? ভাজক গুণ ভাগফল যোগ হচ্ছে ভাগ শেষ। তো এবার আমরা দেখি ভাজক কত আছে, ভাজক হচ্ছে চুয়ান্ন, ভাগফল হচ্ছে আঠারো যোগ ভাগশেষ হচ্ছে আট। তো আমরা এই চুয়ান্ন আর আঠারো আমরা এখানে গুণ করে ফেলি, চুয়ান্ন আর হচ্ছে আঠারো, দুইটাকে যদি আমরা গুণ করি চার আটে বত্রিশ, বত্রিশের তিন দুই হাতের আছে তিন, পাঁচ আটে চল্লিশ আর তিনে হচ্ছে তেতাল্লিশ, শূন্য দিলাম, চার একে চার, পাঁচ একে পাঁচ। এবার আমরা যদি যোগ করি দুই, চার আর তিন সাত, নয়, তাহলে কত হলো এখানে নয়শো বাহাত্তর যোগ হচ্ছে আট, তাহলে নয়শো বাহাত্তর আর আটে নয়শো আশি। তাহলে সংখ্যাটি আমরা কি পেলাম? সংখ্যাটি পেলাম নয়শত আশি। তো এটা হচ্ছে আমাদের উত্তর। তো গ নম্বর যে প্রশ্নটি আছে, আজকে গ নম্বর করবো আমরা, গ নম্বর করে আজকে এই ক্ষেত্রে সমাপ্তি হবে। তো গ নম্বর প্রশ্নটা একটু দেখো, আবার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। গ নম্বর প্রশ্নটা বলছে উনপঞ্চাশ দ্বারা ভাগ করে একই ভাগফল আমরা পেলাম, তাহলে এখানে ভাজক কত? তাহলে এখানে ভাজক হচ্ছে এখানে এখানে আমাদের ভাজক ভাজক কত? উনপঞ্চাশ, বলছে উনপঞ্চাশ দ্বারা ভাগ করলে, আর ভাগফল বলছে একই, তার মানে ভাগফল এখানে আগের কত আছে? ভাগফল আমরা আগেরটা পেয়েছিলাম আঠারো, আর ভাগশেষ বলছে একই থাকবে, তাহলে আমরা এখানে দেখি ভাগশেষ, ভাগশেষ কত? আট। তো এখন এই সংখ্যাটি কত এটা আমাকে বের করতে হবে, তারপর আমি দেখবো এটা কি দশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় কিনা। তাহলে আমরা কি লিখবো? সুতরাং আগের এটার মতোই সংখ্যাটি সংখ্যাটি কি হবে এখানে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। তো ভাজক কত আছে এখানে উনপঞ্চাশ, ভাগফল কত আছে আঠারো, যোগ ভাগশেষ হচ্ছে আট। তো আমরা আগের মতো এটা গুণ করি, উনপঞ্চাশ গুণ আট, আচ্ছা ঠিক আছে, আট নং বাহাত্তর, হাতের আছে সাত, চার আটে বত্রিশ আর সাথে হচ্ছে উনচল্লিশ, এখানে একটা শূন্য দিলাম, নয় একে নয়, চার একে চার। তো এবার আমরা দেখি দুই, নয় নয় আঠারোর আট, হাতের আছে এক, এক আর তিন চার, চার চার আট, তাহলে কত হলো এখানে আটশো বিরাশি যোগ হচ্ছে আট। তো আটশো বিরাশি আট যুগে আট যোগ করলে আটশো নব্বই, তাহলে সংখ্যাটা আমরা কত পেলাম নব্বই। এখন বলছে এই সংখ্যাটি কি দশ দ্বারা বিভাজ্য হবে কিনা। তো দশ দ্বারা বিভাজ্যতার একটা সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে যদি একক স্থানে অঙ্কটি শূন্য হয় তাহলে সংখ্যাটি দশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে এখানে কি লিখবা, এখানে উপরে লেখা আছে, এখানে লিখতে পারবো না, লিখবা সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক, একক স্থানীয় অঙ্ক শূন্য, সুতরাং সংখ্যাটি দশ দ্বারা নিঃশেষে বিভাজ্য, দশ ধারা নিঃশেষে নিঃশেষে বিভাজ্য। তো এটাই ছিল আমাদের এই উত্তরটুকু। তো আশা করি এই গ নম্বর যে প্রশ্নটা ছিল সেটাও আমরা শেষ করতে পারলাম। তো আগামীতে আর একটা ভিডিও হবে তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ওইরকম আমরা ধারাবাহিকভাবে ওইগুলো দিয়ে দিব। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাই।